এক বাচ্চা ছেলে ছিল, বুঝলে না, মেয়ে, ও আমি এটা বলে শেষ করবো। বাচ্চা মেয়ে কঠিন রোগে ভুগছিল, কি একটা রোগ হয়েছিল ওর। তো ডাক্তার দেখে টেকে বলে দিয়েছেন, 5 বছরের শিশু মেয়ে, যে বাঁচানো যাবে না। তার বাবা অনেক প্রয়াস করেছিল, লাস্টে একটা বড় নার্সিং হোমে গেছেন, তাকে ভর্তি করেছেন যে একে অপারেশন করুন, ওর হার্ট ব্লক হয়ে গেছিল। তখন ডাক্তার বলেছিলেন যে আমরা করতে পারি, কিন্তু চান্স নেই, কিন্তু চান্স খুব কম। বলে চেষ্টা করুন, যদি চলে যায় চলে, এমনিতে যাবে, একটু চেষ্টা করুন। তো তাকে ভর্তি করেছেন। ভর্তি করে তাকে যখন অপারেশন করতে যাবে, তাকে শুয়ে দিয়েছে বেডে, তাকে শান্ত, তাকে আদর করছেন, কেমন আছো, ভালো, তুমি শান্ত, ঘুমিয়ে যাও, ঘুমিয়ে যাও। তো জানতে পেরেছে যে আমাকে অপারেশন করবো, জিজ্ঞেস করছে ডাক্তারকে, তোমরা আমাকে এটা কাটবে তাই না? বলে হ্যাঁ, তোমার কোনো ব্যথা হবে না, তোমার কোনো অসুবিধা হবে না। না, আমার একটা কথা আছে। বলছে, কি কথা? না, আমার মা বলতো ঠাকুর এই হৃদয়ে থাকে, তুমি যখন কাটবে না দেখবে তো ঠাকুর কিরকম। তো ডাক্তার অত ধ্যান দেন বাচ্চার কথা। তো তারপরে যখন কাটা হয়েছে তখন দেখেছে যে একে কোনো কিছু করা যাবে না। তখন এসে গার্জিয়ানকে খবর দিল যে না, কোনো চান্স নেই। হঠাৎ নার্স এসে ডাক্তারকে খবর দিচ্ছে কিছু স্পন্দন পাওয়া যাচ্ছে, চান্স আছে। ডাক্তার সঙ্গে সঙ্গে গিয়ে দেখে আরে সবকিছু ওকে, পরে জুড়ে টুড়ে দিয়ে তারপরে বাচ্চাটা সুস্থ হয়ে গেছে একদম। তো সবকিছু ওকে হয়ে গেল। তো বাচ্চাটা জিজ্ঞেস করছে, তুমি দেখেছো আমার ভগবান কেমন আছে? ডাক্তার চমকে পড়ে, ডাক্তার প্রথমে ধ্যান দেয়নি, ডাক্তার বাচ্চাটার কোনো অসুবিধা হয়নি। তখন ডাক্তারটা এই রিপোর্টটা বের করেছিল যে আমি জীবনে এত অপারেশন করেছি, সে বাচ্চাটার এই ভাব, এই যে বিশ্বাস, এই দেখে ডাক্তারটাও করে কাঁদতে শুরু, চোখ দিয়ে জল পড়ছে, আরে এত বিশ্বাস, এই ভগবানের কৃপায় এই কাজটা সম্ভব হয়েছে, না হলে কিন্তু এই রোগীকে বাঁচানো সম্ভব নয়। কিন্তু বিশ্বাস, সরল বিশ্বাস, সরল বিশ্বাস। একটা ফ্যামিলি ছিল, একটা রিপোর্ট বেরিয়েছিল কয়েকদিন আগে, বছর খানিক আগে, আফ্রিকার কেপ টাউনের একটা ঘটনা। একটা ফ্যামিলি ছিল, পাশে একটা ইস্কনের মন্দির ছিল, তারা যেত ইস্কনের মন্দিরে যেত। আর বাচ্চাটা সেটা শিশু, ওইরকম 4-5 বছরের শিশু মেয়ে, ও নরসিংহদেবকে তার খুব ভালো লাগতো, নরসিংহদেবের আরতি তার খুব পছন্দ ছিল, নরসিংহদেবের প্রার্থনা তার খুব পছন্দ ছিল, নরসিংহদেবের প্রার্থনা ওর মুখস্থ হয়ে গেছে। স্কুলে গিয়ে বাচ্চাদের, তার বন্ধু বান্ধবদের বলতো, আর বলতো লায়ন গড, এই lion god from India, India থেকে এই লায়ন গড, তার প্রার্থনা, তিনি কিভাবে আবির্ভূত হলেন, সব শিখেছে কোথা থেকে, আস্তে আস্তে শিখেছে।
তো যেখানে যায় লায়ন গডের ছবি দেখায়, লায়ন গডের কথা বলে, আর এই প্রার্থনাটা করে, তব কর কমল বর, এই গানটা করে সবসময় প্রায়। এই বিশ্বাস তো করছে। তো একদিন ওর রাস্তার পাশে বাড়ি ছিল, রাস্তায় খেলাধুলা করছে, একটা বল নিয়ে খেলছিল, হঠাৎ একটা হ্যাভি লরি এসে তাকে মেরে দিয়েছে, প্রায় 20 মিটার দূরে ছিটকে পড়েছে বাচ্চা, বিশাল লরির ধাক্কা। তার বাবা গিয়ে দৌড়ে তুলে গিয়ে তাকে নিয়ে নার্সিংহোমে ভর্তি করেছে এবং ইমার্জেন্সি কাউন্টারে গিয়ে ভর্তি করেছে, একদম ইমার্জেন্সি কাউন্টারে গিয়ে ভর্তি করেছে আর বলেছে যে এর লরি অ্যাক্সিডেন্ট। তো সঙ্গে সঙ্গে ডাক্তার তাকে ভর্তি নিয়েছে এবং এক্স রে বিভাগকে রিপোর্ট করেছে যে তাড়াতাড়ি ওর এক্স রে করা, কোথায় কোথায় ভেঙেছে কি হয়েছে দেখো। এক্স রে রিপোর্ট নিয়ে এসছে, ডাক্তার বলছে এক্স রে রিপোর্টটা দেখি, দেখে কিছুই নাই, রিপোর্ট একদম ফ্রেশ। তখন নার্সকে বলছে, আরে এই মাত্র যে বাচ্চাটা ভর্তি হলো ওর রিপোর্টটা চাই। বলছে ওটাই ওর রিপোর্ট, ওটাই রিপোর্ট। বলছে একটা মজা করার সময় নয় কিন্তু, ইমার্জেন্সি বাচ্চাটাকে বাঁচাতে হবে, রিপোর্ট আছে। বলছে স্যার এটাই ওরই রিপোর্ট। তখন অবাক হয়ে গেছে। তখন বাচ্চাটাকে সে নাড়াচড়া করে দেখছে কোথায় কোথায় ভেঙেছে কিনা। হঠাৎ দেখে পিঠে একটা নখের দাগ আছে, নখের দাগ। তখন ডাক্তারবাবু তার বাবাকে জিজ্ঞেস করছে, আপনি তো বললেন এই অ্যাক্সিডেন্ট রোগী, কিন্তু এ তো মনে হচ্ছে কোনো পশু তাকে আক্রমণ করেছে, এটা তো পশু আক্রমণ নয় তো, এটা কি? বলছে না, আমি নিজের চোখে দেখেছি লরি অ্যাক্সিডেন্ট তাকে আমি এখানে নিয়ে এসেছি। তাই এই যখন বাবা আর ডাক্তার যখন কথাবার্তা বলছিল তখন বাচ্চাটা সেন্স এসে গেছে, এতক্ষণ সেন্সলেস ছিল, সেন্স দেখছে দুজন কথাবার্তা, জেগে উঠেছে, বাবা আমি এখানে এখানে কেন? তখন দুজন ছুটে গেছে। তখন বাচ্চাটাকে ডাক্তার জিজ্ঞেস করে, তোমার কি হয়েছে, কি হয়েছিল? তখন বলছে আমি বল খেলছিলাম, একটা লরি ছুটে আসছিল আর আমার লায়ন গড এসে গেল, আমাকে কোলে তুলে নিল। আর কি কি সুন্দর লায়ন গড, তার চুলগুলো কি মোলায়েম, কি আরাম। আচ্ছা বাবা, আমার লায়ন গড নখ কাটে না কেন? আমার স্যার কিন্তু দেখলে খুব বকা দেবে, কিন্তু আমার স্যার এগুলো একদম পছন্দ করে না। একদম সুন্দর বর্ণনা করছে লায়ন গডের। এই হচ্ছে ভগবানের প্রতি বিশ্বাস। একটু ঝলক দিলাম, ভগবানের প্রতি যার যতটুকু, আমাদের লায়ন গড এখানে আছেন কিন্তু। তো এই বিশ্বাসের ভিত্তিতে আমাদের গুরু শাস্ত্র এবং সাধুগণের এই সমস্ত উপদেশ বাক্যে বিশ্বাস করে আমাদের ভক্তিটাকে দৃঢ় করলেই আমরা নিশ্চিতভাবে ভগবানের কাছে ফিরে যাব, এই বিষয়ে কোনো সন্দেহ নেই। ভগবদ্গীতায় ভগবান বলেছেন, তিনি বললেন, যেহেতু সর্বাণী কর্মাণি সংন্যস্য ময়ি পরা, যিনি তার সমস্ত কর্ম মন বুদ্ধি দিয়ে আমার সেবায় নিয়ে যেতে হবে। অনন্য নৈব যোগেন মাং ধ্যায়ন্ত উপাসতে, অনন্য যোগে অন্য কারো যেন উপরে নির্ভর না করে কেবল আমার উপরে যদি বিশ্বাস করে ভজন, তেষাম সম্মূর্ধতা, আমি তাকে উদ্ধার করব, আমি তাকে অবশ্যই উদ্ধার করব। এবং কিরকম করে উদ্ধার করব না, তাকে নিয়ে আসার জন্য আমি নিজে গাড়ি নিয়ে যাব। ভক্তিযোগে তিনি বর্ণনা করলেন। তাই মন বুদ্ধি অর্পণ করে কেবল আমার উপরে ভজনা করো, আমার উপরে বিশ্বাস করো। আর যদি তুমি মন বুদ্ধি সম্পূর্ণ অর্পণ নাও করতে পারো, এখন থেকে অভ্যাস করো মন বুদ্ধি অর্পণ করার জন্য। অভ্যাস করতে যদি না পারো, আমার জন্য কর্ম করো। কর্ম করতে যদি না পারো, তুমি কর্মের ফল দাও। অ্যাটলিস্ট তুমি শাস্ত্রগ্রন্থ অধ্যয়ন করো। ধীরে ধীরে তোমার বিশ্বাস দৃঢ় হবে, তুমি আমাকে প্রাপ্ত হবে, সে বিষয়ে কোনো সন্দেহ নাই।